এই দোস্ত, ডাউনলোড তো 100% কমপ্লিট, তুই পোলাপান নিয়ে চলে আয়।
দরজাটা খুলেন, একটু দরকার আছে।
কি আপনারা?
বাসার লোকজন কই?
আব্বু আম্মু তো সিঙ্গাপুর গেছে।
ও লটর পটর কেস, পিরিত চলে না?
কি ভাই, কি ভাই আপনারা কি সমস্যা আপনাদের?
একটা সাউন্ড করবি না। আরে নিয়ে যাইতাছি, আপনার বিষয়টা পরে দেখবো। আরে লালা চল। বস, আরে নিয়ে আইছি।
ভাই আমার কি অপরাধ ভাই? আমাকে ছেড়ে দেন
তুই বুঝস না তোর কি অপরাধ? আমার বসে এই দেশে থাকতে তোর ভাই বলে এমপি নির্বাচন করব, শখ কইরা লাইছ, স্বপ্ন দেহস এমপি হবি।
ভাই। ভাই বস বস, এমপি হলে আমার ভাই হবে ভাই। আমার কি অপরাধ ভাই? আমাকে আপনারা ছেড়ে দেন ভাই, আমাকে বাঁচান ভাই, আমাকে মারেন না ভাই, আমাকে মারেন না।
বস পোলাই কয় কি শুনছেন? ওর বলে অপরাধ নাই, কি করা যায়?
ওই বল্টু, তুই জানোস না আমি কোনো কাজে সাক্ষী রাখি না। কিরে তোরা কিছু কস না কে? না বস।
এই মালটারে নিয়ে গাঙ্গে ফালাই দিস.
আজকে মাছ পাইলাম না।
বাবু বাবু, ওই দেখো মানুষের মতন কি যেন পড়ে আছে।
হায় আল্লাহ।
খুন খুন খুন, এখানে খুন হয়েছে, খুন।